আমি তো একটা জেলার তরফ থেকে সাধারণত যে গিয়ে থাকি, আমি যখন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলাম তখন কি করেছিলাম সবাই জানেন। 2016 সালে আমরা সিপিএম সঙ্গে জোট আমি এবং সূর্যকান্ত বাবুরা আমরা মিলেমিশে করেছিলাম। প্রদীপ ভট্টাচার্যকে, আব্দুল মান্নানকে আমরা মিডিয়েটার করে পাঠিয়েছিলাম এবং বলতে নাই যে 2016 সালে আমরা বিরোধী দলের তকমা পেয়েছিলাম। তারপর থেকে নানা টানাপোড়েনের পর আজকে এতদিন পর্যন্ত চলছে রাজনীতি। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদের যা সার্ভে, সেই সার্ভে অনুযায়ী পশ্চিমবঙ্গে একা লড়াটা সঠিক বলে মনে হয়েছে। তাই আমি একজন কংগ্রেস পার্টির কর্মী হিসাবে আমার উপরের নেতৃত্ব যা মনে করে আমি সেটাই পালন করে থাকি, এটাই আমার ধর্ম, এটা স্বভাব। তাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস, পশ্চিমবঙ্গে যে এআইসি জেনারেল সেক্রেটারি, পশ্চিমবঙ্গে যারা অবজারভার, তারা সব সার্ভে করে দেখেছে বাংলায় একা লড়াটা শ্রেয়, তাই তারা একা লড়ার সিদ্ধান্ত নিয়েছে। আমিও তাদের সিদ্ধান্ততে বলেছি, যদি আপনারা সবাই মিলে মনে করেন যে একা লড়া যেতে পারে, আমি একা লড়বো। প্রদেশ নেতৃত্ব যে কথা বলেছে সেটা তাদের ক্যামেরার কথা, পার্টির মিটিংয়ে তারা সে কথা বলেনি বা কোথাও বলেছে কিনা আমার জানা নাই, অন্তত আমাকে তো বলেনি। এখন ক্যামেরার সামনে কেউ যদি কিছু বলে তার জন্য তো আমি দায় দায়িত্ব নিতে পারবো না। আমাকে কোনো অফিসিয়ালি জানানো হয়নি এটা, না পার্টির উপর স্তরের থেকে জানানো হয়েছে, না এমনি মৌখিকভাবে জানানো হয়েছে, না ফোনে জানানো হয়েছে, না মেসেজে জানানো হয়েছে, আমি জানি না, আপনাদের কাছে শুনছি। তো মুর্শিদাবাদে কংগ্রেস তার নিজের ক্ষমতায় একা লড়তে পারে, এখানে কোনো ভুল নাই। তার মানে এটা নয় যে কারোর সঙ্গে আমি আন্ডারস্ট্যান্ডিং এর বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমি সার্বিক পরিস্থিতি যারা বিচার বিশ্লেষণ করে তাদের যে অবজারভেশন, আমি একজন কর্মী হিসাবে সেটা তো মানতে হবে আমাকে। তাই আমি একা লড়ার পক্ষে। Congress will be going alone, there is no hesitation on it. But so far as Murshidabad district is concerned, মুর্শিদাবাদ জেলায় কমসে কম আমরা আগেও বলেছি, আজও বলছি, আমরা নিশ্চয়ই একা লড়তে পারি। আমরা তো একা একা লড়েছি ওখানটা, আজ না বহুদিন ধরে একা একা লড়েছি, লড়তে পারি আমরা। তার মানে এটা নয় যে আমি একা লড়তে চাইছি বা আর কিছু মানছি না, সেটা নয় কিন্তু।